আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপি থাকছে একদম দেশীয় রেসিপি এবং খেতে অসম্ভব মজা। যারা আমার মতো শাকসবজি লাভার তাদের জন্য তো কথাই নেই। তো এখানে আমি হচ্ছে গিয়ে দুই রকমের শাক নিয়েছি। একটা হচ্ছে পাঁচমিশালি শাক আর আরেকটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়া শাকটা কিন্তু এমনিতেই আলু দিয়ে ভালো লাগে, তবে আমার কাছে যেহেতু দুইটাই অল্প অল্প ছিল তো আমি একসাথে করে দুইটাই নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা আমি দিয়েছি চার টেবিল চামচ থেকে একটু বেশি, ধরেন সাড়ে চার টেবিল চামচের মতো। শাক রান্না করতে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, এতে করে শাকটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমার কাছে একদম ছোট চিংড়ি যেটা সেটাই ছিল, আমি তাই আমি এটা দিয়েছি। তবে আপনাদের কাছে যদি এর থেকে একটু বড় চিংড়ি থাকে সেটাও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো চেষ্টা করবেন চিংড়ি মাছটা দেওয়ার। চিংড়ি মাছ দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। তো যাই হোক, চাইলে কিন্তু এই সেম recipe ফলো করে নিরামিষও করতে পারেন। তো আমি আজকে একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যাতে করে আলু যে দিব মশলাটা সেটা যাতে একটু লবণ হয়। পরে শাক দেওয়ার সময় কিন্তু আমি আরও একটু লবণ দিব। তো যাই হোক, আমি আলু দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি মশলা ব্যবহার করব। আর মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এক চা চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়ো, দেড় চা চামচ থেকে কিন্তু আবার কিছুটা কম। তো ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিবেন। অনেকে ঝাল কম খেতে পছন্দ করে, আমি যেহেতু কাঁচামরিচও দিব, তো অনেক সময় আমি এটাও করি যে শুধু হলুদ আর কাঁচামরিচ দিয়েও রান্না করি, তবে মাঝে মাঝে কিন্তু একটু মরিচ দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছি, আর এই পরিমাণ পানি দিয়ে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না আলুটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ঢেকে রেখে রান্না করব। কারণ হচ্ছে গিয়ে এরপরে আমি শাক দেব, তো শাক দেওয়ার আগে আলুটাকে সিদ্ধ হওয়া আর কি জরুরি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম এই পর্যায়ে আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আমার যে খুন্তি সেটা দিয়ে কিন্তু একটু চেপে চেপে দেখছি, খুব ভালো করে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু আলুগুলোকে ভেঙে চুড়ে দিচ্ছি, এতে করে শাকের মধ্যে একটা আঠালো ভাব হবে এবং খেতে অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এই পর্যায়ে হচ্ছে আমি শাক দিয়ে দিচ্ছি। আমি শাকটাকে কিন্তু আগেই ধুয়ে মানে ক্লিন পরিষ্কার করে এরপরে হচ্ছে আমি একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম, এখন সেটাই আমি দিয়ে দিচ্ছি। পানি ঝরে গেছে মোটামুটি। এখন আমি শাকটাকে দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিব। শাকটাকে দিয়ে আমি উল্টানোর দরকার নেই, কারণ শাকটা থেকে কিন্তু যথেষ্ট পানি বের হবে। তো এই জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি। যখন পানিটা বের হবে এরপরে হচ্ছে গিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব। তো এই তো দেখতেই পাচ্ছেন শাকের এখন এই অবস্থা। ঢাকনা আমি এখন সরিয়ে দিয়েছি প্রায় চার পাঁচ মিনিট পরে। তো এখন আমি একটু আপনাদেরকে নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, শাক থেকে কিন্তু বেশ ভালোই পানি বের হয়েছে।
তো আমি এখন এই পর্যায়ে শাকটাকে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর এর মধ্যে পানি ব্যবহার করব। তো এই তো আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি একসাথেই পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেই পরিমাণ ঝোল খেতে চান সেই সেই পরিমাণের কথা মাথায় রেখে তারপরে পানি দিবেন। আমি এখানে দুই কাপের একটু বেশি পানি দিয়েছি, কারণ আমরা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি। লাউ শাক বা হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া শাক বা চাল কুমড়া শাক, এই টাইপের শাকগুলো আমার আলু দিয়ে ঝোল খেতে বেশ ভালো লাগে। আমি অনেক সময় শুধু নিরামিষও রান্না করি। তো যাই হোক, এর পর্যায়ে আমি হচ্ছে গিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এই ধরেন চার পাঁচ টুকরার মতো। তবে যেহেতু আপনারা মরিচের গুঁড়ো দিয়ে থাকেন সেই ক্ষেত্রে বেশি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কাঁচামরিচটা একটু বুঝে দিবেন যদি ঝাল খেতে না পারেন। তো এই পর্যায়ে আমি আবার ঢেকে দিচ্ছি। আমি বারবার ঢেকে এবং উঠিয়ে রান্না করেছি। এর মধ্যে বেশ অনেকবার আমি ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তো এই পর্যায়ে এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি। অসম্ভব মজা হয়েছে খেতে। আমি একটু চেক করে দেখেছি, লবণ টবণ সব ঠিক আছে। তো চলুন চলে যাই পরিবেশনে। তো দেখতেই পেলেন অসম্ভব মজা হয় এই শাকটা। চাইলে একবার কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। আর আমার recipe গুলো ফলো করে যদি আপনারা কোনো কিছু বানিয়ে থাকেন তবে আমার ফেসবুকে চাইলে শেয়ার করতে পারেন। আমার ফেসবুকের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।